নাসিরুদ্দিন পাটোয়ারি আর তারেক সাহেবের যদি কিনা আপনি বয়সের কম্পেয়ার করেন, দেখবেন যে নাসিরুদ্দিন পাটোয়ারি তার ছেলের বয়সী। তো যে ছেলের বয়সী কথাবার্তা তার ঠিক নাই, সে বেদবের মতো কথাবার্তা বলে, সে যাকে তাকে হুমকি দেয়, যে আট আসন পাওয়ার জন্য উল্টাপাল্টা কথা বলে, তাহলে সেই ব্যক্তি যদি কখনো আট আসনে পাওয়ারে আসে, তাহলে ওই জায়গার ভিতর সন্ত্রাসী মববাজি। নাসিরুদ্দিন পাটোয়ারির ব্যাপারে আর তারেক স্যারের ব্যাপারে যে কথাটা বললেন, দেখেন বিগত সতেরো বছর তারেক সাহেব প্রতিহিংসার শিকার ছিল এবং রাজনীতির একটা প্রতিহিংসার শিকার সে নির্যাতিত হয়েছে বিগত সতেরো বছর। তা তো বাঁচারই কথা ছিল না। তা আল্লাহ পাক তাকে হায়াত রাখছে, যার কারণে আজকে তারেক সাহেব জীবিত আছে। তার ছোট ভাই কিন্তু অত্যাচারের শিকার হয়ে, প্রতিহিংসার শিকার হয়ে কিন্তু মারা গেছে, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। তো তারেক রহমানের একটা পরিচয় না, তার তো অনেকগুলো পরিচয়। যেমন তার বাবা মেজর জিয়াউর রহমান, তার বাবা বীর মুক্তিযোদ্ধা, তার বাবা দেশের রাষ্ট্রপতি, এবং তার মা তিনবারের প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের একজন যোদ্ধা। এবং তারেক রহমান সাহেব নিজেও একজন প্রতিহিংসার শিকার এবং সে অত্যাচারের শিকার হয়েছে এবং সে নিজে একজন রাজনীতিবিদ। তাহলে আমি মনে করি তার সাথে সে একজন পিতার সমান। নাসিরুদ্দিন পাটোয়ারি আর তারেক সাহেবের যদি কিনা আপনি বয়সের কম্পেয়ার করেন, দেখবেন যে নাসিরুদ্দিন পাটোয়ারি তার ছেলের বয়সী। তো যে ছেলের বয়সী কথাবার্তা তার ঠিক নাই, সে বেদবের মতো কথাবার্তা বলে, সে যাকে তাকে হুমকি দেয়, যে আট আসন পাওয়ার জন্য উল্টাপাল্টা কথা বলে, তাহলে সেই ব্যক্তি যদি কখনো আট আসনে পাওয়ারে আসে, তাহলে ওই জায়গার ভিতর সন্ত্রাসী মববাজি যে কেমন হবে, এটা আপনাদের কাছে সুস্পষ্ট ক্লিয়ার। আর তারেক সাহেবের ব্যাপারে যদি বলতে চান, দেখেন তারেক সাহেব আসলে একজন শিক্ষিত লোক, লন্ডনে গিয়ে সে তার লেখাপড়া কমপ্লিট করে রাজনীতি কিভাবে করতে হয় সে একটা ট্রেনিং নিয়ে আসছে, সে ট্রেনিং প্রাপ্ত। এখন একটা গাড়ি যদি রাস্তার ভিতরে আপনার কিনতে হয় যারা চলার জন্য, অবশ্যই প্রত্যেকটা মানুষ চায় আমার ড্রাইভারটা যেন পাকাপোক্ত হয়, আমার ড্রাইভারটা যেন লাইসেন্স যেন হেভি হয় এবং তার যেন এক্সপিরিয়েন্স থাকে হয়তো আট দশ বছরের। তো এই এক্সপিরিয়েন্স যার নাই তাকে কিন্তু কেউ গাড়ি চালানোর জন্য ড্রাইভার হিসেবে রাখবে না। মনে হয়েছে? তো নাসিরুদ্দিন পাটোয়ারির বাবা কে ছিলেন বা কে মা কে আমরা কিন্তু জানি না। তো খোঁজ নিয়ে যদি দেখেন আপনারা, নাসিরুদ্দিন বাবা মা ছিল হয়তো রাজাকার। নাসিরুদ্দিন বাবা হান্ড্রেড পার্সেন্ট তার বংশগতভাবে কোন এক সময় রাজাকার ছিল, তার মা অবশ্যই রাজাকারের মেয়ে ছিল, যার কারণে রাজাকারের সূত্র ধরে আসার কারণে এরা রাজাকারের সাপোর্ট নিচ্ছে। তো বাংলাদেশের ভিতরে যতটুকু আমরা জানি যে আমার জ্ঞান হওয়ার পর থেকে বুঝছি যে এদেশটা স্বাধীনতা এনে দিচ্ছে আমাদের মুক্তিযোদ্ধা। তো বাংলাদেশের মুক্তিযোদ্ধাকে একাত্তরকে যদি কেউ বাদ দিতে চায়, তাহলে এটা বুঝে নিতে হবে যে তারা অবশ্যই রাজাকার বংশগত, তারা রাজাকার থেকেই এই পর্যন্ত চলে আসছে, একমাত্র দেশকে বিরোধিতা করার জন্য, দেশকে নষ্ট করার জন্য। যার কারণে হাদী সাহেব তো সরাসরি বলছে যে চব্বিশকে কুক্ষিগত করছে এই এনসিপি, এনসিপি কুক্ষিগত করে এই দুর্নীতি জড়া পড়ছে, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, এমনকি এই চব্বিশের গণঅভ্যুত্থানকে তার নিজের সার্টিফিকেট হিসেবে ব্যবহার করতে চাচ্ছে। তা আসলে কি বলবো, আহ নাসিরুদ্দিন পাটোয়ারির একটা মাল, এটা সত্যি কথা। জামাত এবং এনসিপি একটা ভালো একটা মাল পাইছে, যে মালে কোনো লজ্জা শরম নাই। বাজারের নষ্ট মেয়েদেরও কিন্তু একটু হলেও লজ্জা থাকে, বা খারাপ চরিত্রের মানুষেরও কিছু লজ্জা থাকে, যে তারা কিছু জায়গার ভিতরে নিজের লজ্জাকে আঁকড়ে ধরে রাখে, কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারির কোনো লজ্জা নাই।